মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে Bangladesh Television এর বিশেষ আয়োজনে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শবনম আযীম। আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটি সময়কালটি যদি চিন্তা করি সেটি হচ্ছে 2014 সাল থেকে 2018 সালের ঘটনা প্রবাহ থেকে আমরা আলোচনাটি করতে চাই এবং সকলকে জানিয়ে দিতে চাই আজকে আমাদের সম্মানিত অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন মনজুরুল আহসান বুলবুল, সিনিয়র সাংবাদিক, এবং আছেন ডক্টর শামসুল আলম, সাবেক প্রতিমন্ত্রী। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় এবং যেমনটি বলছিলাম আলোচনা শুরু করতে চাই 2014 থেকে 2018 সময়কালের মধ্যে। এই সময়টার কথা যদি চিন্তা করি, বাংলাদেশের পুরো ইতিহাসকে যদি একভাবে আমরা দেখি, বাংলাদেশের অতীতটিকে একভাবে দেখি, এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ 2013 সালের যে ঘটনা, সেই ঘটনার পরে 2014 এবং 2014 সালে তৃতীয়বারের মতো মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ করেন এবং সেটি এককালীন বলতে গেলে দ্বিতীয়বারের মতো। 2013 সালের 5ই মে তাণ্ডব আমরা দেখলাম, যেই সাম্যবাদের বাংলাদেশ, যেই অসাম্প্রদায়িক বাংলাদেশ, যে মানবিক বাংলাদেশ করার জন্য বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছেন, মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে গেছেন, সেই বাংলাদেশেই আমরা হেফাজতের তাণ্ডব দেখলাম। এবং সেই তাণ্ডবের পর যে পরিস্থিতি এবং এরপরে 2014 নির্বাচন, অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে। সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা আমরা করতে দেখেছি। ঠিক সেখান থেকে আলোচনা শুরু করতে চাই, শামসুল আলম আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই যে এই যে সময়টা চ্যালেঞ্জ উত্থান এবং অসাম্প্রদায়িক বাংলাদেশকে আবার ফিরিয়ে আনা, সাম্প্রদায়িকতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে কোন একটি মহল, চক্রান্ত চলছে বিভিন্ন দিক থেকে, কিন্তু অসাম্প্রদায়িক বাংলাদেশকে আবারও পুনরুদ্ধারের যে চেষ্টা, সেই চেষ্টাটিকে কিভাবে দেখেন?
2009-তে যখন তিনি ক্ষমতাসীন হন, তখন আর সকলে এটা জানেন যে বিপুল ভোটাধিক্যে ভূমিধস বিজয়ের মাধ্যমে তিনি অর্জন করেছিলেন। তো তারপর থেকে 1, 2, 3 বছর পরিস্থিতি তারাও অবজার্ভ করেছে, যারা রাজনৈতিক প্রতিপক্ষ বা রাজনৈতিক দল অন্যরা। তো সেটাই ক্রমান্বয়ে আসলে এই একটু উত্তুঙ্গ হচ্ছিল, যেটা বলেন 2013। তো 2013 যেহেতু 14-তে একটা নির্বাচন, তো সেই সময়ে যেটা বললেন আপনি, নানান দিক থেকেই চেষ্টা করা হচ্ছিল যাতে সরকারকে অবনমন করানো যায় বা ডিসক্রেডিট যেটা বলে ইংরেজিতে, তো সেই চেষ্টা তো শুরু হয়েছে রাজনৈতিকভাবে। তো তার মধ্যে সেই সময় হেফাজত বড় রকমের একটা কি বলবো আন্দোলনের সৃষ্টি করে নানান দাবি নিয়ে। এটা একটা পূর্ব, আমি বলবো, প্রস্তুতি বা পূর্ব প্রেক্ষাপট 14 নির্বাচনে যাওয়ার। এবং রাজনৈতিক দলগুলো বিশেষ করে যারা প্রধান বিরোধী দল ছিল, তো তারা হেফাজতকে সামনে এগিয়ে দিয়ে, যেহেতু এই বিষয়টা আমার দেশে সংবেদনশীল ধর্মীয় বিষয়গুলো, তো আওয়ামী লীগকে ঘায়েল করতে হলো, এটি হলো একটি অন্যতম অস্ত্র। একটা হলো ধর্মের ব্যাপারটাকে মানে উস্কে দেওয়া, দ্বিতীয় হলো ভারত বিরোধিতার একটা জিকির তোলা।
তো তার মধ্যে এই হেফাজত যেটা করেছে সেটা আপনি উল্লেখ করেছেন, তার তাণ্ডব নিয়ে তো সাংবাদিক আরো ভালো বলতে পারবেন, সুনির্দিষ্ট তারিখ, দিন, ক্ষণ ইত্যাদি নিয়ে। আমরা তখন এটা নিয়ে সারা দেশবাসী উদ্বিগ্ন ছিল যে হচ্ছে নাকি, ঢাকায় এসে যেভাবে তারা হুমকি দিচ্ছে এবং ক্ষমতা ছাড়তে বলতেছে। তো সেটা সেই সময় আমি মনে করি তৎকালীন মন্ত্রী আশরাফ সাহেব অত্যন্ত দৃঢ় চিত্তে তাদেরকে বলছিলেন যে তোমরা থামো, থেমে যাও, যথারীতি চলে যাও, আমরা সেটা দেখবো, বিবেচনা করবো। সেটা তারা শুনছিল না, তারা আরো প্রস্তুতি নিয়ে হাজার হাজার, বলবো হাজার কি লক্ষ লক্ষ তারা সারা দেশ থেকে সমাবেশ ঘটিয়েছে সেদিনে, সেই কথা আপনারা সকলেই জানেন। তো এটা এমন এক সময় যখন দ্বিতীয়বার মানে প্রধানমন্ত্রীত্বের শেষ পর্যায়ে এসছেন, দেশে একটা ঐতিহাসিক সময় কিন্তু এই সময়টা, শুধু 14 থেকে 18 বলবো না আমি, 9 থেকে এখন পর্যন্ত একটা ঐতিহাসিক সময়। সেই ঐতিহাসিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা হলো আবার 14 থেকে 18। গুরুত্বপূর্ণ এই অর্থে জাতিকে তিনি এসে একটা রূপকল্প দলিল দিয়েছেন 20-21, যার মাধ্যমে সুনির্দিষ্ট লক্ষ্য উল্লেখ করা হয়েছে, মাইলফলক অভীষ্ট লক্ষ্য, সেগুলো হলো আমাদের মাথা পিছু আয় $2000 হবে 21-এর মধ্যে, আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ 2013-14-তে, বিশেষ করে চালে, এটি কিন্তু উল্লেখ করা হলো। আমরা জেন্ডার সমতা অর্জন করব প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারিতে।
জি
তো অনেকগুলো সংস্কারমূলক পদক্ষেপ, অনেকগুলো সুন্দর অভীষ্ট, আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দেবো, সেটা কিন্তু ঘোষণা করা হলো 2009-10, এবং সেভাবেই কাজ এগিয়ে যাচ্ছিল। তো তিনি ব্যাপকভাবে যখন পরিকল্পনা মাফিক দেশকে এগিয়ে নিচ্ছেন, তখন তাকে অস্থিতিশীল করা এবং জনমনে একটা বিচ্ছিন্নতা তৈরি করা আওয়ামী লীগ সম্পর্কে, বিশেষভাবে মানে প্রধানমন্ত্রী সম্পর্কে, তারই একটা বড় আয়োজন ছিল এই হেফাজত আয়োজন।
জি,
অথচ সেই সময়টাতে বাংলাদেশ অগ্রগামিতায় এগিয়ে যাচ্ছিল।
এই পর্যায়ে আমি একটু মনজুরুল আহসান বুলবুল আপনার কাছে চলে আসতে চাই। এবং সেই সময়টিতে যেমনটি শামসুল আলম বলার চেষ্টা করেছেন যে একেবারে যেন অস্থিতিশীল করে দেওয়া যায় সরকারকে, সরকারকে ফেলে দেওয়া যায়, তেমন একটি চেষ্টা। সেই সময় মাননীয় প্রধানমন্ত্রীর ধৈর্য, তার বিচক্ষণতা এবং তার যে বিচক্ষণতা, তার মধ্য দিয়ে তিনি কিন্তু সেই সময়টিকে পার করে আনলেন। পরবর্তীতে নির্বাচন পরবর্তী সময়ে ভালোভাবে যখন দেশ চলছে, উন্নয়নের পথে যখন দেশ এগিয়ে যাচ্ছে, সেই সময়ে নির্বাচন পরবর্তী এক বছর পরে আমরা দেখলাম রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করার জন্য, গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য বিএনপির আগুন সন্ত্রাস, এবং সেখানে পেট্রোল বোমা, সেখানে ধ্বংসযজ্ঞ কি না, সেরকম একটি সময় রাজনীতিক যে অঙ্গন সেটি প্রচন্ড উত্তাল হয়ে ওঠে এবং সেটি হয়ে ওঠে হচ্ছে গিয়ে সেই আমলের আরো একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলাটাকে কিভাবে দেখবেন?
1981 সনের 17ই মে যে তিনি ফিরে আসলেন, এটা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন না, এটা বাংলাদেশেরই বাংলাদেশের প্রত্যাবর্তন। কেন বাংলাদেশেরই বাংলাদেশের প্রত্যাবর্তন? কারণ 75 সনের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটা হারিয়ে ফেলেছিলাম।
এবং স্বাধীনতার যে মৌল চেতনাগুলি সেগুলি আমরা হারিয়ে ফেলেছিলাম। জয় বাংলা আমরা হারিয়ে ফেলেছিলাম, বাংলাদেশ বেতার হয়ে গেছিল রেডিও বাংলাদেশ। তো এটি ৭৫-এর ৬ বছর পরে যখন আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসলেন, আমি বলি যে এটা তার হাত ধরে ওই মুক্তিযুদ্ধের বাংলাদেশটা ফিরে আসলো। তো ফিরে আসলো এমন একটা সময়ে, তখনই যে আপনি যে উপাদানগুলি বলছেন সেই উপাদানগুলি এখানে উপস্থিত। তখন বঙ্গবন্ধুর খুনিরা দেশে রাজনীতিতে প্রতিষ্ঠিত, ১৯৭১ সনের যুদ্ধাপরাধীরা, ধর্ম ব্যবসায়ীরা রাজনীতিতে প্রতিষ্ঠিত, ২১ বছর ধরে তারা প্রতিষ্ঠিত। কাজেই শেখ হাসিনাকে একটা উজান ঠেলে মুক্তিযুদ্ধের ওই ধারার বাংলাদেশটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাতে হলো। এবং আপনি যে ২০১৩ সনের হেফাজতের কথা বললেন, সেই হেফাজত একটা শক্তি, একটা সাম্প্রদায়িক শক্তি, তার সঙ্গে শুধুমাত্র হেফাজত ছিল। আপনি যদি দিনগুলির কথা খেয়াল রাখেন, হেফাজত মতিঝিলে মঞ্চ বানাচ্ছে, তারা যাতে রাতে খাবার পায় সেই খাবার সরবরাহের জন্য কোন নেত্রী আহ্বান জানাচ্ছেন, রাতের সকালবেলা নাস্তার জন্য কে পানি পৌঁছে দিচ্ছেন।
কে পানি পৌঁছে দিচ্ছেন?
এবং পরিকল্পনাটা তো আমরা এইরকমও শুনছিলাম যে পরদিন, সেই আগের দিন ছোট ছোট নেতারা গেলেন, যে পরের দিন ওইখানে বড় নেত্রী হাজির হবেন, বেগম খালেদা জিয়া হাজির হবেন, এবং এই যারা পানি, চাল, ডাল নয়াপল্টনের আশেপাশে বাড়ির থেকে নিয়ে দিলেন তারা হাজির হবেন। কাজে পরিকল্পনাটা খুব সুগভীর পরিকল্পনা, এবং এখানে হেফাজতের নামটা ব্যবহার করা হয় বটে, কিন্তু তার সঙ্গে স্বাধীনতা বিরোধী শক্তি এবং বঙ্গবন্ধু খুনি ঘাতক চক্র এবং জিয়াউর রহমানের শক্তি, এই সবগুলি একসাথে কিন্তু জড় হয়েছিল, যার ফলে এবং এটির মোকাবেলা করতে হয়েছে আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি এই লড়াইটা করেই কিন্তু এই পর্যন্ত আসলেন এবং অত্যন্ত সাফল্যের সঙ্গে হেফাজতের ওই দুর্যোগ মোকাবেলা, আমি দুর্যোগই বলবো, জাতীয় ক্ষেত্রে একটা বড় দুর্যোগ হলো, যারা ধর্মের নামে অবস্থান নিল, তারা কোরআন পোড়ালো, বায়তুল মোকাররমের হামলা চালালো এবং কি না করলো। এবং দুইটি জিনিস এখানে আপনি দেখবেন, একটি হলো যে সরকার সাফল্যের সঙ্গে তাদেরকে প্রতিহত করলো, তারা ফিরে গেল। তখন আরেকটা প্রচারণা শুরু হয়ে গেল, যে প্রচারণাটা এখনো আছে, যে হেফাজতের ওই দিন নাকি শত শত মানুষ, হাজার হাজার মানুষ মারা গেছে। সেটিও কারা করলো? ওই বিএনপি পন্থী এনজিওরা, যাদের সঙ্গে আন্তর্জাতিক তথাকথিত মানবাধিকার সংগঠনগুলির সম্পর্ক আছে। আমরা বারবার বলেছি তালিকাটা দাও, বাংলাদেশের কোনো কোনো পত্রিকা কোন মাদ্রাসার মানে কতজন এসেছিল হিসেব করে আমাদের সাংবাদিক বন্ধুরা দেখিয়েছে যে সেই দিন ঢাকা শহরে কোনো লোক মারা যায় নাই। আসার সময় আগের দিন বা যাওয়ার দিন নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে মারা গিয়েছিল।
আজ পর্যন্ত সেই তালিকা আমরা পাইনি, কিন্তু সেই তালিকা নিয়ে মানবাধিকার সংগঠনগুলি সোচ্চার করছে এবং এরাও সেই ওই বিএনপির অনুসারী, জামাতের অনুসারী, জিয়াউর রহমানের অনুসারী তারা কাজেই, এবং তার সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকার কিছু সংগঠন। তার মানে দেশের মধ্যে বঙ্গবন্ধুর খুনি চক্র, মুক্তিযুদ্ধের বিরোধী চক্র, সাম্প্রদায়িক শক্তি, তাদেরকে উস্কানি দেওয়ার জন্য তথাকথিত জাতীয়তাবাদী শক্তি, তার সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠী, কি বিশাল একটা শক্তির সঙ্গে আজকের এই প্রধানমন্ত্রীকে লড়াই করতে হলো এবং লড়াই করে তিনি অত্যন্ত সাফল্যের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা করতে, মানে ৮১ সনের ১৭ই মে শেখ হাসিনা দেশে ফেরার পরে প্রতিটা ক্ষণ তাকে নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই যে কিরকম চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। অন্য সংকট বাদ দেন, উনি ফিরে আসলেন ১৭ই মে, তিনি ফিরে এসে তার বাড়িতে যাবেন, ৩২ নম্বরের বাড়ি, এটা তাদের বাড়ি বটে, কিন্তু এটা বাংলাদেশের ইতিহাসের একটা আকর জায়গা। আমার ৩২ নম্বর ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি তো মানে শুধুমাত্র একটা বাড়ি না, এটা ইতিহাসের জায়গা। তাকে ঢুকতে দেওয়া হলো না। ১০ই জুন পর্যন্ত এই বাড়ি দখলে ছিল জিয়াউর রহমানের। এবং শুধু তাই না, এই বাড়ির হাউস, অনেকে বলেন শেখ মুজিবের কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ছিল, শেখ কামালের এত টাকা ছিল, এই বাড়িটির নামে হাউস বিল্ডিং কর্পোরেশনের ১২,০০০ টাকা লোন ছিল এবং সেই লোনটি পরিশোধ না করার জন্য এটা নিলামে চলার ব্যবস্থা করা হয়েছিল, যাতে শেখ হাসিনা শেখ রেহানা এটা না পায়।
জি,
তারপরে শেখ হাসিনা শেখ রেহানা সেই ১২,০০০ টাকা শোধ করে ১০ই জুন এই বাড়ির দখল পান। অর্থাৎ মানে একটি হচ্ছে তার পরিবারকে তো হত্যাই করাই হয়েছে, তার বাড়ির কোনো ঠিকানা যাতে না থাকে সেই চক্রান্ত করা হয়েছে ২০১৪ সনে। আবার সেই সব শক্তিগুলি একসাথে মিলল, ওই সাম্প্রদায়িক শক্তি, ওই তথাকথিত জাতীয়তাবাদী শক্তি নির্বাচন করতে দেবে না, নির্বাচন না করতে দেওয়ার ঘোষণা একরকম, একটি রাজনৈতিক দল না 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 কারণ নাও করতে পারে, কিন্তু নির্বাচন করতে দেওয়ার জন্য আপনি মানুষ পুড়িয়ে মেরে ফেলবেন। জাসদের, আমি নাম, যশোরের সেই বাবা মেয়ে একসাথে কুমিল্লাতে পুড়িয়ে হত্যা করা হলো, হিন্দু বাড়িগুলিতে আক্রমণ করা হলো এবং কি নারকীয় ঘটনা ঘটলো, আগুনের একটা বাংলাদেশ তৈরি হলো।
পুড়ে মার।
এখন তো মাঝে মধ্যে যখন কনভেনশনগুলি হয়, সে হাত হারানো, পা হারানো, চোখ হারানো, চুল হারানো,
সে সময় সংবাদ মাধ্যমের পাতায় চোখ রাখতেই ভয় লাগতো।
এখনো তাই, এখনো যে পাবলিকেশনসগুলি আছে আপনি তাকানো যান সেই জায়গায়।
জি,
তো কাজেই মানে আজকের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকেই চক্রান্তগুলি তাকে মোকাবেলা করতে হয়েছে এবং সেই চক্রান্তগুলি ব্যক্তিগতভাবে যেমন তার বিরুদ্ধে তাকে ২১ বার ২২ বার হত্যার চেষ্টা করা হয়েছে, আর এটা রাষ্ট্রের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে।
বাংলাদেশের বিরুদ্ধে।
আর শেখ হাসিনার সাফল্য যেটা, ওই তার ফিরে আসার মধ্যে ৭৫-এ যে বাংলাদেশটা আমরা হারিয়ে ফেলেছিলাম সেই বাংলাদেশটাকে তিনি ফিরিয়ে আনলেন। এবং আজকে যে কথাগুলি আপনি বলছেন সেই কথাগুলি হচ্ছে ওই বাংলাদেশের যেটা একটু আগে জনাব শামসুল আলম যেটি বললেন যে আমাদের প্রবৃদ্ধির সূচক, আমাদের অগ্রযাত্রা, নারী শিক্ষা, অসাম্প্রদায়িক জায়গাগুলিতে আমরা যাই, এটি তো মুক্তিযুদ্ধের চেতনা সহ।
জি,
এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেখানো পথ।
একের পর এক বাংলাদেশের যেখানে ভিত, আমাদের গণতন্ত্র, আমাদের মানবাধিকার, আমাদের ধর্মনিরপেক্ষতা, সেই জায়গাগুলোতে আঘাত করার চেষ্টা, সেই হেফাজতের মধ্য দিয়ে, আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে, গুম খুমের মধ্য দিয়ে। তো সেই সময়টিতে যখন এগিয়ে যাচ্ছে, এই ষড়যন্ত্রের জাল কেটে কেটে মাননীয় প্রধানমন্ত্রী এগোচ্ছেন, সেই সময় পুরো বাংলাদেশকে বিশ্বের সামনে কলঙ্কিত করার জন্য, একরকম বলা যেতে পারে খাটো করার জন্য হোলি আর্টিজানের মতো একটি ঘটনা ঘটে যায় যে জঙ্গিবাদের দেশ হলো বাংলাদেশ। এবং মাননীয় প্রধানমন্ত্রী সেই সময় দৃঢ়চিত্তে ঘোষণা দেন যে জিরো টলারেন্স থাকবে এই জঙ্গিবাদ দমনের ক্ষেত্রে, এবং বর্তমানে তার সুফল আমরা পাচ্ছি। বাংলাদেশ এখন বিশ্বের বুকে জঙ্গিবাদ দমনে রোল মডেল। সেই সময়টিতে বা সেই সময়ের যে আমাদের যাত্রা, আমাদের বলা যেতে পারে একরকম ক্রান্তিকাল পেরিয়ে আমরা আজকের দিন পর্যন্ত এসেছি। একদিকে উন্নয়নের যাত্রায় আমরা এগিয়ে যাওয়ার চেষ্টায় আছি, মাননীয় প্রধানমন্ত্রী সর্বোচ্চ শ্রম দিয়ে কাজ করে যাচ্ছেন, অন্যদিকে ষড়যন্ত্রের জাল খালি বিস্তারিত হচ্ছে। সেই সময়টিকে কিভাবে দেখবেন শামসুল আলম?
তিনি যখন দ্বিতীয়বার ক্ষমতায় আসলেন, যখন খুব পরিকল্পিতভাবে দেশকে এগিয়ে নেবার জন্য সুন্দর সুন্দর পরিকল্পনা করলেন, আমাদের রূপকল্প দলিল করলেন 20-21, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা করলেন 11 থেকে 15। তো এই ডামাডোলের মধ্যে, রাজনৈতিক হয়রানির মধ্যে, এই রাজনৈতিক বহুবিধভাবে চেষ্টা করা হয়েছে, মৌলবাদীরা বলেন, জামাতিরা বলেন, স্বাধীনতা বিরোধীরা বলেন, এবং এগুলোকে ব্যবহার করে বিএনপিও তারা নিজেরা যখন ক্ষমতা ছিল যে দুঃসহ হত্যাকাণ্ড, নারকীয় মানে বলবো অত্যাচার করেছে আওয়ামী লীগের উপরে, হিন্দুদের উপরে এবং সাধারণ মানুষের উপরে, এমনকি বুদ্ধিজীবীদের উপরে, ছাত্রদের উপরে, সেটা তো অকল্পনীয়। তো যাই হোক, এই হেফাজতে এটা ভণ্ডুল হলো। 14 সনের এটা অত্যন্ত সফলভাবে মাননীয় প্রধানমন্ত্রী পার হলেন এবং প্রায় 600 স্কুল পুড়িয়ে দেওয়া হলো। একটা ধারণা ছিল পরোক্ষে হয়তোবা বিএনপি বা সে ষড়যন্ত্র তারা করেছিল যে আবার ওই 1/11 যেটাকে আমরা বলি 1/11 আবার ফিরে আসলে তারা আবার তো সেটা সুযোগ নেবেন। পরিস্থিতি কিন্তু সেই সময় অনেক পাল্টে গেছে, কারণ ইতিমধ্যে শেখ হাসিনা প্রমাণ করেছেন দেশকে দ্রুত এগিয়ে নেওয়ার সমস্ত ব্যবস্থা তিনি করেছেন, প্রবৃদ্ধির হার বাড়িয়েছেন, দারিদ্র্য দ্রুত কমছে, আমরা চালের সংশমতা অর্জন করলাম 14-15-তে প্রথমবার, 13-14 হওয়ার কথা ছিল, সেটা মোটামুটি আমরা অর্জন করলাম। আমরা জেন্ডার ইকুয়ালিটি যেটা প্রাইমারিতে মাধ্যমিক এটা ঘোষণা ছিল রূপকল্প 21-এ, যে আমরা মধ্যম ও নিম্ন আয়ের দেশ হব, নিম্ন মধ্যম আয়ের দেশ হব, আর হলো আমরা জেন্ডার সমতা অর্জন করব। নারী ক্ষমতা নামে মাননীয় প্রধানমন্ত্রী খুব জোর দিচ্ছিলেন এবং তিনি এসে আবার নারীর জন্য আলাদা বাজেট, জেন্ডার সেন্সিটিভ বাজেট এটাকে আমরা বলি, সেটা করা শুরু করলেন। এখন যেটা প্রায় 33% বাজেটের, তো সেটি বাস্তবায়িত হলো। আমাদের মাতৃমৃত্যুর হার অনেক কমে গেল, আমাদের শিশু মৃত্যুর হার কমিয়ে আনলেন, যার মাধ্যমে আমরা নিম্ন মধ্যম আয়ের দেশ হলাম। এবং এটা হলাম না শুধু, তিনি সময় মতো আবার সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা ঠিকই তৈরি করলেন, এই 16 থেকে 15-16 থেকে 19-20 সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা, যার লক্ষ্য আবার ঠিক করলেন যে আমরা প্রবৃদ্ধির 8% উন্নীত করব। আবার তার ঠিকই তিনি করলেন, 19-20 অর্থ বছরে আমাদের প্রবৃদ্ধি হলো 8.15%। এটাও বাংলাদেশের ইতিহাসে অন্যতম প্রবৃদ্ধির হার।
জি।
তো উন্নয়নের দিক থেকে, বিশেষ করে অর্থনৈতিক উন্নয়ন নয়, সামাজিক ক্ষেত্র, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি জানেন কমিউনিটি ক্লিনিকগুলো চালু করেছেন সারা বাংলাদেশে, এগুলো বন্ধ করে দিয়েছেন। 12,000 ছিল যখন বন্ধ করলেন, এখন 17,000 কমিউনিটি স্কুল সারা বাংলা গ্রাম দেশে, 27টি ওষুধ বিনামূল্যে দেওয়া হয় এবং সেখানে নানান রকম টেস্টও করা হয় যেটা জরুরি প্রাথমিক দরকার। তো এই যে স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারে তৃণমূলে নিয়ে যাওয়া, এটা কিন্তু তিনি করলেন তার এই সময়ের মধ্যে। এটা কিন্তু আমাদের কেবল কথা নয়, এই বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম, গবেষণা প্রতিষ্ঠান, পত্রিকা, নিউ ইয়র্ক টাইমস, এমনকি ইকোনমিস্ট বাংলাদেশকেই বলা শুরু করলো এই সময়টাতেই 14-15 ডেভেলপমেন্ট মিরাকল।
এর মাঝে আরেকটি বড় ঘটনার কথা যদি বলি, সেটা হচ্ছে 14 থেকে 18 সময়কালের মধ্যে যুদ্ধাপরাধীর বিচার, সেই কাজ বন্ধ করার জন্য বারবার বারবার করে আঘাত এসেছে এবং কারা আঘাত করেছে সেটি তো আর বলতে বাকি রাখে না যে যারা বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে না, যারা বাংলাদেশ চায় না, তারাই বারবার মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করার চেষ্টা করেছেন এবং তার সমস্ত অর্জনকে নস্যাৎ করার চেষ্টা করেছেন। সেটির পাশাপাশি আমরা দেখলাম যে 2014 সালে পদ্মা সেতু নির্মাণের চুক্তিটি হয়ে গেল চায়নার সাথে। স্বপ্নের সেই পদ্মা সেতু বহুবার বহুবার নানা রকম স্বপ্ন ভেঙে পড়েছে, ষড়যন্ত্র হয়েছে। সেই ষড়যন্ত্রের জাল কেটে আবারও মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নিজের অর্থায়নে আমরা পদ্মা সেতু করব সেই চিন্তা থেকে এগিয়ে যান। আবার ঠিক একই সাথে আমরা দেখলাম 16-তে এসে মেট্রো রেলের মতো একটি, যেটি আমরা কল্পনার মধ্যেই রাখতে পারিনি, সেরকম একটি মেট্রো রেলের চিন্তাটিও করলেন। মানে সেই সময় উন্নয়নের উড়াল সেতুতে আমরাই অবস্থান করছি, তার মাঝে এত ষড়যন্ত্র। সেই সময় থেকে আজকের দিনে যখন বাংলাদেশ দেখা যায়, সে বাংলাদেশ উন্নত বিশ্বের থেকে খুব পিছিয়ে মনে হয় না। আজ আমরা স্বপ্ন দেখি উন্নত বিশ্বের দিকে আমরা এগোচ্ছি। সেই যাত্রাটিকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি?
তিনি একদিনের জন্য, এক রাতের জন্য, এক ঘন্টার জন্য বঙ্গবন্ধুর এই স্বপ্ন থেকে বিচ্যুত হননি, এক। এবং তিনি এটা বারবারই এখনো বলেন যে আমি বঙ্গবন্ধুর প্রত্যেকটা কাজের মধ্যে আপনি দেখবেন যে উদাহরণ দেবে যে বঙ্গবন্ধুর কাজটা এইভাবে শুরু করেছিলেন, আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। এটা হলো প্রথম। আর যে কাজগুলি আপনি বললেন, এটা সাহস, চ্যালেঞ্জ দেওয়ার সাহস তো লাগে। আপনি মর্যাদার কথা বলেছেন, আপনি মর্যাদার কথার মধ্যে আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে বছরের প্রথম দিনে 35 কোটি বই বিতরণ, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। নারীদের মালিকানা দিয়ে জমি দেওয়া, আশ্রয়ণ প্রকল্প ঘর করে দেওয়া, এটা পৃথিবীর এই প্রকল্প কোথাও নাই। কমিউনিটি ক্লিনিক যেটি, এটি তো জাতিসংঘের একটা মডেল হিসেবেই তারা গ্রহণ করেছে। পদ্মা সেতু নিয়ে যে কাজটা হলো, পদ্মা সেতু একটা অবকাঠামোগত বড় উন্নয়ন, আমাদের বিশাল একটা মাইলফলক। কিন্তু পদ্মা সেতুর মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এই জাতিকে যারা কলঙ্কিত করার চেষ্টা করেছিল তার সামনে একটা বড় শক্তি নিয়ে দাঁড়িয়েছিলেন। কি করা হলো আপনারা সবাই জানি আমরা, পদ্মা সেতুর টাকা ডিসবার্সই হয়নি, টাকা বিতরণ হয়নি, বলা হয়েছে টাকা লুটপাট হয়েছে এবং সেটি প্রকাশ্যে অনেকের নাম বলা হতো, কিন্তু নেপথ্যে বলা হতো যে এর সঙ্গে প্রধানমন্ত্রীর পরিবার জড়িত। প্রধানমন্ত্রী she took the challenge, তিনি চ্যালেঞ্জ দিলেন যে কোথায় দুর্নীতি হয়েছে। বিশ্বব্যাংকের যারা এসেছিল পরবর্তীকালে তারাই বিভিন্ন দেশে দুর্নীতির দায়ে তারা মানে নিজেরা দণ্ডিত হয়েছে, কানাডার আদালতে দণ্ডিত হয়েছে। তো কাজে পদ্মা সেতুকে আমি কিন্তু শুধুমাত্র একটা অবকাঠামোগত উন্নয়ন মনে করি না, আমি মনে করি যে পদ্মা সেতু আমাদের মানে গরিব হলেই তাকে আপনি দুর্নীতিবাজ বলে গালি দিবেন, তার সামনে যে বুক চেতিয়ে কেউ দাঁড়াতে পারে, সেটি মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়িয়েছেন এবং বলেছেন আমরা হ্যাঁ আমাদের সহায়তা দরকার, সাহায্য দরকার, আমরা নিজের টাকা অনেক কিছু করতে পারি না, কিন্তু তাই বলে তুমি আমাকে চোর বলতে পারো না।
অপবাদ দেওয়ার ক্ষমতা তো নেই।
এবং তিনি সেটি দাঁড়ালেন এবং সেটি জাতির জন্য দাঁড়ালেন। ওই পদ্মা সেতু নিজেরা করলাম, এটা যেমন একটা বড় আত্মতৃপ্তির জায়গা, আরেকটা হলো চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করলাম, বিশ্বব্যাপী বাংলাদেশের এই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতাটা মানে স্বীকৃতি পেল। তো কাজেই আপনি যদি দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশটি যখন এগিয়ে যাচ্ছে, এটা শুধুমাত্র এই যে আপনি মেট্রো রেলের কথা বললেন, এলিভেটেড এক্সপ্রেসের কথা বললেন, আগামী 5-7 বছরে ঢাকা শহরে আরও 5টা এমআরটি লাইনগুলি যখন হয়ে যাবে, এই চেহারা আরও পরিবর্তন হবে এবং এই উন্নত কেউ অস্বীকার করতে পারে না। একটা জিনিস প্রমাণিত হয় যে আপনার রাজনীতির মধ্যে যদি দেশপ্রেমটা থাকে, রাজনীতির মধ্যে দেশটা থাকে, তাহলে একরকম দেশ চলবে। আর রাজনীতির মধ্যে যদি ক্ষমতায় যাওয়া লুটপাটের চিন্তা থাকে, তাহলে দেশটা দুইটি আমাদের সামনে আছে। আপনি যদি মানে সরকার ধরে ধরে আলোচনা করেন যে কোন আমলে লুটপাট হয়েছে, কোন আমলে ব্যক্তির স্বার্থ, পরিবারের স্বার্থ বড় হয়েছে, আর কোন আমলে দেশের উন্নয়ন হয়েছে, এই দুইটি অঙ্কের মতো মিলালেই চলে।
জি
তিনটা প্রত্যাবর্তন দিবস আমাদের জাতির ইতিহাসকে পাল্টে দিয়েছে এবং এই তিনটা প্রত্যাবর্তন সময় খেয়াল রাখতে হবে। একটি হলো 10ই জানুয়ারি 1972, জাতির পিতা পাকিস্তানের কারাগার থেকে ফিরে আসলেন। উনি যদি সেদিন ফিরে না আসতেন তাহলে আমাদের মুক্তিযুদ্ধ পরিপূর্ণতা পেত না। ওনার ফিরে আসার মধ্য দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ শতভাগ পরিপূর্ণ পেল।
জি,
এটা হলো একটা প্রত্যাবর্তন দিবস। আরেকটা প্রত্যাবর্তন দিবস হলো যে 17 মে 1981, যেদিন মাননীয় প্রধানমন্ত্রী সব হারিয়ে ফিরে আসলেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আরেকটা প্রত্যাবর্তন দিবস হলো 2007 সনের, আমি যদি বলি 2007 মে, যেদিন তত্ত্বাবধায়ক সরকার জানুয়ারি মাসে তত্ত্বাবধায়ক সরকার তিনি বিদেশে গেলেন, তাকে ফিরতে দিবেন না, উনি 7 মে ফিরে আসলেন। এবং 7 মে যদি উনি ফিরে না আসতেন তাহলে বাংলাদেশের ইতিহাসটা অন্যরকম রূপে যেত, গণতন্ত্রের বাংলাদেশ আমরা পেতাম না।
দ্বিতীয়বারের মতো অন্যরকম হয়েছে,
এই তিনটি প্রত্যাবর্তন দিবস বাংলাদেশের ইতিহাসের সাথে এমনভাবে সম্পর্কিত যে বাংলাদেশের একেবারে বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের সাথে জড়িত।
বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের সাথেও।
কাজেই এটি খালি দিবস না, এটি বাংলাদেশের সাথে এটার সম্পর্ক।
জি,
বঙ্গবন্ধুর ফিরে আসা, শেখ হাসিনার দুইবার ফিরে আসা এবং তার যে অগ্রসরমান যে যাত্রা, সেই যাত্রার সাথে যদি আপনি মিলান।
একদিকে পদ্মা সেতু, মেট্রো রেল এবং 18 সময়, যে সময়কাল নিয়ে আমরা কথা বলছি মূলত, সেই 18-তে এসে আমাদের আরেক স্বপ্নর বাস্তবায়ন বঙ্গবন্ধু স্যাটেলাইট। এবং সেই স্যাটেলাইট আমাদের বাংলাদেশকে শুধু বিশ্বের কাছে পরিচিত জায়গায় বলবো না, পুরো বিশ্বের সাথে কানেক্টেড করে দেওয়ার জন্য, একটা কানেকশনের মধ্যে নিয়ে আসার জন্য একটি বড় কাজ করলো। এই যে উন্নয়ন, এবং সেই উন্নয়ন আজও ধারাবাহিকভাবে চলে যাচ্ছে এবং আমরা আরো অনেক বড় বড় স্বপ্ন দেখতে শিখছি, আমাদের স্বপ্ন দেখাতে শেখানো হয়েছে এবং সেটি শিখেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এই স্বপ্নের যাত্রাকে কিভাবে দেখছেন?
প্রযুক্তিগত বিশ্বে বা প্রযুক্তিগত জগতে আমাদের প্রথম পদার্পণ এই স্যাটেলাইট। আমাদের ভূপগ্রহ ছিল কিন্তু স্যাটেলাইট ছিল না, তো সেটিও মাননীয় প্রধানমন্ত্রী পূরণ করলেন। এটা আমাদের প্রযুক্তিগত সক্ষমতার পরিচায়ক, এটিও ঐতিহাসিক অবদান। আরেকটি হলো ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের পাপমোচন হয়েছে, ইতিহাসের যে পাপমোচনের প্রয়োজন ছিল সেটা যুদ্ধাপরাধের বিচারটা তিনি শুরু করেছেন এবং
অনেকটাই সম্পন্ন করে ফেলেছেন।
অনেকটাই সম্পন্ন করেছে এবং দোষী যারা বড় রকমের ছিলেন তাদের কিন্তু ফাঁসি হলো। এইটাও রাজনৈতিক ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা, জাতিকে কলঙ্ক মুক্ত করা এবং 30 লক্ষ শহীদের প্রতি যে আমাদের দায় ছিল, যে তাদের হত্যার জন্য যারা দায়ী তারা যে বিচার আওতায় না আসতেন, জাতি হিসাবে আমরা কলঙ্কিত হয়ে থাকতাম, আমরা উত্তর প্রজন্ম হিসাবে, সেটির দায় মাননীয় প্রধানমন্ত্রী শোধ করলেন। এটিও একটি ঐতিহাসিক ওনার আমি বলবো অর্জন এবং পদক্ষেপ। 18কে অনুসরণ করেই আমরা প্রথমবারের মতো উন্নয়নশীল দেশের শর্ত পূরণ করলাম। একটা হলো বিশ্ব ব্যাংকের নিম্ন আয়ের থেকে নিম্ন মধ্যম আয়ের, আর জাতিসংঘের আবার কিছু শর্ত আছে, ওর মাধ্যমে তারা বিভিন্ন সুবিধা দিয়ে থাকে।
জি,
2018 মার্চে প্রথমবার মতো আমরা তিনটা শর্ত জাতিসংঘের পূরণ করি। বিশ্ব ব্যাংকের জন্য শর্ত পূরণ করতে হয় একটা মাথাপিছু আয়, জাতিসংঘের তিনটা শর্ত, মাথাপিছু আয় যেটা ওয়ার্ল্ড ব্যাংকে পূরণ করতে হয় সেটা এক, দুই হলো আমাদের অর্থনৈতিক ভঙ্গুরতার দিক থেকে আমরা বেরিয়ে আসছি সেটা প্রমাণ করতে হবে, আর মানব সম্পদের উন্নয়নের দিক থেকেও আমরা একটা ধাপ পেরিয়ে এসেছি।
শিক্ষার ক্ষেত্রে, সেটা পূরণ করতে হবে। সেটা কিন্তু প্রথম 2018-তে করলাম। এটি একটি ঐতিহাসিক অর্জন বাংলাদেশের ইতিহাসে। তো সেই অর্জনটি এই 2018-র মধ্যে কিন্তু অর্জিত হলো।
জি,
যদিও এটা আবার 21 সনে গিয়ে আবার দ্বিতীয়বার আমাদের পূরণ করতে হয় জাতিসংঘের নিয়ম অনুসারে। একবার পূরণ করলে হবে না, বিশ্ব ব্যাংকটা একবার পূরণ করলেই হয়।
এবং সফলতার সাথে সেই পূরণ করে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের এই এগিয়ে যাওয়া কেউ রোধ করতে পারবে, প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে, সেই সুযোগটি আমরা আর কখনো কাউকে দেব সেটি নিশ্চয়ই ঘটবে না, সেই প্রত্যাশা আমরা রাখতে চাই।
জনগণ যতদিন সঙ্গে থাকবে আর কখনোই এটা প্রতিহত করা যাবে না, কারণ জনগণকে নিয়ে চলেন।
জি, অবশ্যই। আজকে আমাদের আলোচনা শেষ করতেই হচ্ছে। শামসুল আলম, মনজুরুল আহসান বুলবুল, বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং বলতেই হয়, বাংলা অভিধানে কিছু শব্দ আছে, সে শব্দগুলোর মধ্যে যদি খুব খুঁজে তিনটি খুব গুরুত্বপূর্ণ শব্দকে খুঁজে নিয়ে আসি, একটি হচ্ছে গিয়ে দুর্বার, নির্ভীক, অপ্রতিরোধ্য। তিনটি শব্দেরই যদি আমি চিন্তা করি, একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীর জন্যই বোধহয় শব্দটি খাটে। সে অপ্রতিরোধ্য সাহস নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে চলছেন বাংলাদেশ বিনির্মাণে। তিনি এগিয়ে যাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন আমাদেরকে, স্বপ্ন দেখাচ্ছেন উন্নত বাংলাদেশের। সেই বাংলাদেশেই আমরা মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়িয়ে থাকব। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সেই স্থানে পৌঁছে দেবেন, সেই প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।